জন্য কোনদিন কেউ তার কটূক্তি করতে পারে নাই। আপনারা কি কথা বুঝতেছেন? তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি আল্লাহ তাআলাকে নিরানব্বই বার অন্তরের চক্ষু দিয়ে দেখেন। আপনি আমি একবারও দেখার যোগ্যতা নাই। আল্লাহর ওলিরা আল্লাহ তাআলাকে শুধু দেখছেন তা না, গোটা জীবনটা আল্লাহ তাআলার প্রেমে কোরবান করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন। আল্লাহ তাদের উপরে রাজি খুশি হয়েছে। কোরআনে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে রাজি খুশি, তারাও আমি আল্লাহর উপরে রাজি খুশি। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আরেকটি বিষয় বললে আরেকটু ক্লিয়ার হবে আপনাদের। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক ইহুদি পণ্ডিত ছিল, একজন পাদ্রী। কি ছিল? ইহুদি পাদ্রী পণ্ডিত। উনি একবার বললেন, নাস্তিক, কিন্তু একবার বললেন যে আল্লাহ বলতে কিছু নাই। আরো জোরে বলেন। তা তার কাছে জিজ্ঞাসা করা হতো যে এই বিশাল আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি, চাঁদ, সূর্য সব কিছু কিভাবে সৃষ্টি হয়েছে? বলে একা একা। নাউজুবিল্লাহ বলবেন না, এটা নাস্তিকদের একটা থিওরি। তো ওই জমানায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি মস্ত বড় আলেম ফকিহ, তার কাছে সবাই গিয়ে বলল, হুজুর ঘটনা তো ঘটছে উল্টা। কি? কয় ওই ইহুদি পণ্ডিত তিনি বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, তিনি আপনার কাছে বহাস করবে, চ্যালেঞ্জ করবে আপনার সাথে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে ঠিক আছে, আমি তার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তাকে বলো কোন দিন কোথায় ডেট হবে, আমি ওখানে সময় মতো উপস্থিত হব, তার সাথে চ্যালেঞ্জ করব, মোকাবেলা করব। ওই পণ্ডিত একটা ডেট দিল, তারিখ দিল, সেই অনুযায়ী হাজার হাজার মানুষ একত্রিত হলো। পণ্ডিত সময়ের আগেই গিয়া স্টেজে উপস্থিত হয়ে বসে হুঙ্কার দিচ্ছে, এখনো আসে না, তো নুমান ঠকে গেছে, আবু হানিফা ঠকে গেছে, আর আসতে পারবে না, তার হিম্মত নাই, তার এলেম নাই, কালাম নাই, এগুলো নিয়ে কথাবার্তা বলছে। আমাদের সমাজে এমন হয় কিনা? কথা বলে না। খালি কলসি বাজে বেশি, বলেন খালি কলসি বাজে বেশি। এভাবে যখন হুঙ্কার দিচ্ছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এখনো আসেন না। কিছুক্ষণ মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট দেরি হয়ে গেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসছে। আসার পরে পণ্ডিত রাগান্বিত হয়ে গেছে, এই মিয়া আপনি কেমন ফকি, আপনি কেমন আলেম, আপনি সময়ের মূল্য বুঝেন না, কথা দিয়া কথা বলেন, কথা দিয়া কথা রাখেন না, আপনার সাথে কোনো বহাস নাই, মোনাজারা নাই, এরকম কিচ্ছু হতে পারে না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আগে জিজ্ঞাসা করবেন তো যে আমার আসতে এত দেরি হলো কেন?
আমার আসতে দেরি হলো কেন? এটাও তো মানুষে জিজ্ঞাসা করে, একটা মনুষ্যত্ব বোধ তো আছে। বললেন হ্যাঁ বলেন, কি জন্য এত দেরি হয়েছে? কয় তাহলে শোনেন, আমি যখন বাড়ি থেকে রওনা দিয়ে নদীর পাড়ে আসলাম, আপনারা জানেন আমার বাড়ি পার হতে একটা নদী বাজে, নদীর কিনারায় যখন আসলাম, আইসা দেখি নৌকা নাই, ট্রলার নাই, স্পিড বোট নাই, জাহাজ নাই, আমি নদী পার হব কেমনে? নদীর কিনারায় তাই দাঁড়ায়া রইলাম। হঠাৎ করে তাকায়া দেখি একটা গাছ একা একা কাইটা জমিনে পইড়া গেছে। একটা গাছ একা একা কাইটা জমিনে পইড়া গেছে, ঠালপালাগুলো একা একা কাইটা সোজা হয়ে গেছে। এরপরে দেখলাম একা একা কাঠ কাইটা তক্তা হয়ে গেছে। এরপরে দেখলাম ওই তক্তা দিয়ে একা একা নৌকা হচ্ছে, একা একা প্যারাক মারছে। এরপরে আমি নৌকায় উঠলাম, ওই নৌকা মাঝি ছাড়া, চালক ছাড়া, আমিও চালাই নাই, কেউ চালায় নাই, ওই নৌকা আমাকে আস্তে আস্তে কিনারায় দিয়ে গেছে। নাস্তিকুটটা কয়, মিয়া পাগলামির তো একটা সীমা আছে। আল্লাহু আকবার বলেন, পাগলামির তো একটা সীমা আছে। এই মিয়া, গাছ কি আবার একা একা কাটতে পারে? তক্তা কি একা একা হতে পারে? এগুলা কি সম্ভব? এগুলা ফাও ধোকাবাজি, মিথ্যা কথা। নৌকা কি একা একা হতে পারে? চালক ছাড়া কি নৌকা চলতে পারে? সব ভুয়া। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমিও তো ভুয়া, তুমি না বলো যে আল্লাহ নাই, সব একা একা সৃষ্টি হয়েছে? তুমি শুধু একটা নৌকারটা মানো না, সাত আসমান খুঁটি ব্যতীত যে আল্লাহ ঝুলিয়ে রেখেছে, আকাশে এত বিশাল সূর্য, যে আল্লাহ লাইট বানায়া রাখছে, আকাশে এত বিশাল চাঁদ, যে আল্লাহ ঝুলন্ত রাতের বেলা প্রদীপ বানিয়ে রেখেছে, আকাশে কোটি কোটি তারা, যে আল্লাহ আকাশকে সুসজ্জিত করার জন্য সাজিয়ে রেখেছে, এরপরেও তুমি বিশ্বাস করো না আল্লাহকে। তাই আমি তোমাকে এটা বানায়া বানায়া বললাম যাতে তোমার অন্তরে ঢুকে যায়। নোমান ইবনে সাবেত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত জ্ঞানের অধিকারী ছিলেন যে হিন্দু বলেন, ইহুদি বলেন, অমুসলিম বলেন, মুসলিম বলেন, পণ্ডিত বলেন, আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, ফকিহ বলেন, সবাই তার সামনে মাথা নত করে তারপরে এলেম কালাম শিখতেন। একটু বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে এত এলেম দিয়েছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার আরেকটি জীবনী আসছে যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের একজন ওস্তাদ ছিল। ওস্তাদ কি? ওস্তাদ বুঝেন তো, শিক্ষক। একদিন রাতের বেলা, মনোযোগ, রাতের বেলা একদিন ওস্তাদ আর তার স্ত্রী কথা বলতেছে। তো ওস্তাদ চাঁদের দিকে তাকায়া বলছে, চাঁদের দিকে তাকায়া, চাঁদ কত সুন্দর, তুমি যদি ওই চাঁদের মতো সুন্দর না হও তোমারে তালাক দিয়া দিমু। মানে তালাক এক কথায় তিন তালাক দিয়া দিছে। অনেক সময় দেখবেন আবেগেও কিন্তু সংসার ভাঙে, কথা কয় না, বেশি আবেগে সংসার নষ্ট হয়ে যায়। যদি তুমি চাঁদের চাইতে সুন্দর না হও তোমাকে তালাক। স্ত্রী তো কান্না শুরু করে দিছে, ঘটনা কি? আমি তো চাঁদের মতো জীবনেও সুন্দর হতে পারবো না, চাঁদের চেয়ে আমার তো চেহারা কুৎসিত কালো, আমার স্বামী আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমার সংসারটা করতে চায় না, তাই আমাকে তালাক দিয়ে দিতে চায়, আমি কি করব? তিনি একজন আলেমের কাছে গেলেন, আলেম ফতুয়া দিলেন, কথা কয় না, তালাক। বলেন আলেম ফতুয়া দিছে তালাক। আবু হানিফার ওস্তাদ তিনিও ফতুয়া দেওয়ার পরে তিনিও চিন্তায় পড়ে গেছে, আমার বউ তো তালাক। আমি আপনাদেরকে কথাগুলো কেন বলছি, ইসলামে এখন ইসলামে এখন আমাদের সমাজে কিছু মানুষ তারা স্ত্রীকে তালাক দিয়ে দিয়ে আবার সংসার করে। আবার কয়েকদিন আগে দেখলাম দুই ঘন্টার লেগে বিয়া করছে। নাউজুবিল্লাহ বলবেন না, দুই ঘন্টায় বিয়া হয়? কথা বলে না। না। আবার আর এক ফতুয়া দেখলাম এক আলেম নিয়া বিয়া করছে, তালাক দিছে, আবার ওই বউরি বিয়া করছে চল্লিশ দিন যাওয়ার আগে। নাউজুবিল্লাহ বলেন। এটা ইসলামে কোনোদিন জায়েজ নাই। বলেন ইসলামে কোনোদিন জায়েজ নাই। ইসলামে শুধু একটা উপায় আছে, তালাকের মাসআলা। তামাম পৃথিবীর সমস্ত মুফতিগণ ঐক্যমত তালাকের মাসআলা। কোন স্বামী স্ত্রী যদি তালাক দিয়ে দেয়, তিন তালাক স্বামী স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রী একচল্লিশ দিন পার হবে। কতদিন? মানে মা বোনরা এক মাস পরে যে অসুস্থ হয়, একা থেকে সুস্থ হওয়ার পরে ওই স্ত্রীকে বিবাহ দেওয়া যাবে অন্য কোথাও। যদি ওই স্বামী তাকে আবার ছেড়ে দেয়, কোন স্বামী? দ্বিতীয় স্বামী যিনি বিয়ে করেছে, ওই স্বামী যদি তাকে স্ব ইচ্ছায় কোনো কাজে অথবা মারা যায় অথবা কোনো ভাবে তাকে ছেড়ে দেয়, এরপরে যদি প্রথম স্বামী ওই স্ত্রীকে আনতে চায়, তাহলে আবার তাকে ইদ্দত পালন করে চল্লিশ দিন পার করতে হবে। আপনারা কি আমার কথা বুঝেন? এই চল্লিশ দিন পার হওয়ার পরে তারপরে আবার ওই যে হিল্লা যেটা কয়, এটা তো দিছে, এখন এরপরে চাইলে পুনরায় আবার নতুন করে বিয়ে করতে হবে, শরীয়তের সমস্ত বিধান মাইনা।
আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাহলে এটা মাসআলা জটিল, কঠিন। আবার কন্টাকে যদি কেউ বিয়ে করে, আমি তোমারে বিয়ে করলাম, তাও চলবে না। স্ত্রীর সাথে স্বামী স্ত্রী সংসার করতে হবে, কন্টাকে হলেও হবে না, সংসার করতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করতে হবে। এরপরে আর আমাদের সমাজে এখন অহরহ শুনি, খবর পাই যে বিবাহ করছে, সংসার করে তালাক দিছে, আবার চল্লিশ দিন যাওয়ার আগে বিয়ে করছে। এটা সম্পূর্ণ হারাম, নাজায়েজ। এই স্ত্রীর সাথে যতদিন থাকবে এটা জেনা হবে। কি হবে? ইসলামিক বিধান হলো জেনা। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার ওস্তাদ মনে আছে? মনে আছে? ওস্তাদ তালাক দিস. তো হঠাৎ করে ওস্তাদের মাথায় পড়লো, ভিতরে ঢুকলো, এই বিপদ থেকে বাঁচার আর কেউ না পারলেও আমার একজন ছাত্র আছে, আমার চেয়ে বড় পাক্কা, যদি আমি তার কাছে যাই হয়তো ফায়সালাটা আমার পক্ষে আসতে পারে। তিনি দৌড়াইয়া গেছে, স্ত্রী দুইজনই গেছে যে এই অবস্থা, কথা তো বলে ফেলেছি, পাশ থেকে আলেম ওলামা তারাও বলছে তালাক, আমি একজন মুফতি, আমিও জানি তালাক, করণীয় কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, ওস্তাদজি আপনি বাড়িতে চলে যান, স্ত্রী তালাক হয় নাই, স্ত্রী তালাক হয় নাই। ওস্তাদ বলে, বাবা তুমি কি বুঝতে কও? হ্যাঁ বুঝিয়া বলছি। পরের দিন সকালবেলা হাজার হাজার আলেম ওলামা, চারশোর উপরে আলেম, হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাই ভুল ফতুয়া দিছে, নাউজুবিল্লাহ বলেন, তার বিচার করা হবে, তাও একটা তালাকের মতো মাসআলা নিয়া। সমস্ত আলেম ওলামা একত্রিত হইয়া বলছে, হুজুর আপনি বলেন কিভাবে তালাক হয় না? বলে আপনারা বলেন কিভাবে তালাক হইছে। বলে সে তো বলছে চাঁদের চেয়ে সুন্দর না হলে তালাক। স্ত্রী তো চাঁদের চেয়ে সুন্দর না, চেহারা তো কুৎসিত কালো, চেহারা তো অতটা সুন্দর না, মলিন, তাহলে সে চাঁদের চেয়ে সুন্দর হয় কিভাবে, তালাক না হয় কিভাবে, একটু বলেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা কি সূরা তিন পড়তে পারেন? তিন, আরো জোরে। সবাই বলে, আপনি কি আমাদের সাথে ঠাট্টা মজাক করছেন? আমরা তিন পড়তে পারবো না কেন? সাধারণ মুসল্লিও পারে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, এ সূরা আমরা পারি। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আবার পড়েন। এই এই বাচ্চারা, এই সরো।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন আবার পড়ো। তো তখন পড়তে লাগলেন অত্তিন, তিনের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, যেই জমিনে নবীর কদম পড়েছে ওই জমিনের কসম। আল্লাহ চারটা কসম কাটার পরে বলছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ চারটা কসম কাটার পরে বললাম আমি মানুষকে সৃষ্টির সবচাইতে সুন্দর করে বানাইছি। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন আল্লাহ বলছে মানুষকে সৃষ্টির সবচাইতে সুন্দর, চাঁদ কি সৃষ্টি না? বলে হ্যাঁ সৃষ্টি। বলে চাঁদের চেয়েও আল্লাহ মানুষের চেহারাকে সুন্দর বানাইছে, আল্লাহ কোরআনে বলছে। একটু বলেন সুবহানাল্লাহ। আলেমরা ফতুয়া দিছে হুজুর তাইলে তালাক হয় নাই, স্ত্রীর সংসার টিকে গেছে। অমুসলমান, তাকে আল্লাহ তাআলা এত জ্ঞান, এত প্রজ্ঞা, এত মেধা, এত হিকমা দান করেছিলেন যে যদি আকাশের সুরাইয়া তারকার ভিতরে যদি তামাম পৃথিবীর জ্ঞান আল্লাহ লুকায়া রাখে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই তারকা থেকেও জ্ঞান এনে মানুষদের মাঝে বিচরণ করতে পারবেন। এত জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন। আমার নবীর ভবিষ্যৎবাণী। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন চার মাযহাবের শ্রেষ্ঠ মাযহাবের ইমাম। একটু সুবহানাল্লাহ বলেন। যিনি তার ছোটবেলায় ওস্তাদের জুতা দিয়া মাথার টুপি বানাইছিলেন। কার জুতা দিয়া? আমরা তো ওস্তাদের কথাই শুনতে চাই না। ওস্তাদের সাথে বেয়াদবিমূলক আচরণ হয়, কথাবার্তার ভিতরে আদব থাকে না, বেয়াদবি শামিল পায়, বেয়াদবি প্রকাশ পায়। আর তার ওস্তাদ একটা এক জোড়া জুতা দিছিল, বাবা যাও এই জুতা জোড়া বাড়িতে নিয়ে পায়ে দিও, প্রতিদিন খালি পায়ে আসো, তোমার মাদ্রাসা আসতে দেরি হয়। তিনি রাতভর বাড়িতে গিয়া মার সাথে মিলিয়া ওই কাপড়ের জুতা দিয়া একটা টুপি বানায়া মাথায় দিয়া সকালবেলা খালি পায়ে আস। ওস্তাদ বলে হাত দাও, হাত দিছে, তোমার পায়ের জুতা কই? হুজুর জুতা তো নাই। কেন, কালকে না তোমার জুতা দিছি? হুজুর জুতা তো আনি নাই, পায়ে দেই নাই, এই জন্য আজকের দেরি হয়েছে। জুতা করছো কি, নাইলে পিটান দিমু। ছাত্র ডাক দিয়া কয় হুজুর ওই জুতা আমি মাথার টুপি বানায় আনছি। ওস্তাদ নামাজের মুসাল্লা বিছায়া অজু বানায়া সন্তানকেও ছাত্রকেও নামাজের মুসাল্লায় বসায়া দুই হাত তুলা ডাক দিয়া বলছে, আল্লাহ যেই ছাত্র সাত বছর বয়সে ওস্তাদের পায়ের জুতা দিয়া মাথার টুপি বানায়, এটা সাধারণ কেউ না, তাকে তুমি জমানার ইমাম বানায়া দাও। আল্লাহ তাকে জমানার ইমাম বানায়া দিছে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই হানাফি মাযহাবের ইমাম। আমরা যেই মাযহাব মানি এই মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। একটু বলবেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকেও ওলি হওয়ার তৌফিক দান করুন, জীবনের গুনাহ মাফ করে দিন, আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।